আসসালামু আলাইকুম দর্শক, এই ছোট্ট শিশুটি বাঁচতে চায় আপনাদের সহযোগিতায়, কারণ একটি অপারেশন লাগে, কঠিন রোগে আক্রান্ত, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হয়েছে, সেখান থেকে কিন্তু একটা অপারেশন লাগে। আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। আপনাদের সামনে প্রতিদিন আসি আমরা সহযোগিতার জন্য। আমরা এই মুহূর্তে রয়েছি ছাতকের তাঁতিকোনা গ্রামে রয়েছি এবং সেখান থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি আপনাদের সাথে। দর্শক, আপনারা জানেন যে মানবিক কাজগুলো আমরা সবসময় করার চেষ্টা করি মানুষের বাসায় বাসায় যেয়ে। একটি কারণ, দেশ প্রবাস থেকে যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন এবং এরকম ভালো কাজে যারা মহৎ উদ্দেশ্য নিয়ে যারা টাকা পয়সা দেন, এই মানুষগুলোকে আমরা সামনে নিয়ে আসি, আপনাদেরকে সামনে তুলে দেওয়ার দায়িত্ব। আমরা যে বিকাশ নম্বর দিয়েছি সহযোগিতার হাতের জন্য, বিকাশ নম্বরটা ওনাদের, এবং সরাসরি আপনি ফোনে কথা বলে সেখানে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। আপনাদেরকে বলি, কারণ পৃথিবীতে যতদিন আমরা বেঁচে থাকবো, যতদিন বেঁচে থাকবো, আবারও বলছি যে একটি টাকাও আমরা কবরে নিয়ে যেতে পারবো না। এটা আসলে আপনি আমি সবাই জানি। যত কোটি টাকার মালিক হই না কেন, কিন্তু একটি টাকা কবরে যাবে না। যাবে শুধু সাড়ে তিন হাত জায়গায় যখন আমরা যাব, সেখানে শুধু কাপড়ের কাপড়টুকু যাবে, আর কিছু যাবে না। সাদা কাপড় নিয়ে আমাদের যেতে হবে। দর্শক, কোটি টাকা নিয়ে আপনারা ঘুমিয়ে আছেন বাড়ি ঘরে, কিন্তু এই টাকা মরে যাওয়ার পরে কিন্তু অন্য কেউ মালিক হয়ে যাচ্ছে ফ্যামিলি। কিন্তু আপনি কি নিয়ে গেলেন? আমরা বলছি নিয়ে যেতে হলে আপনার ওনাদের দোয়া প্রয়োজন, এগুলোই পরকালে সাক্ষী হয়ে দাঁড়াবে। আমরা সবসময় বলে থাকি এই কথাগুলো, কারণ এখন যখন আপনি দান করবেন, পরকালে যখন আপনি হিসাব দিতে হবে, এই দুনিয়া পড়ে সেই দুনিয়াতে সবকিছুর হিসাব করতে হবে, হিসাব দিতে হবে। সেই সময়ে এই দানগুলো সাক্ষী হয়ে দাঁড়াবে। আপনার যতগুলো কাজ আপনি করেছেন সবগুলি কিন্তু সাক্ষী হয়ে দাঁড়াবে। তার মধ্যে এই ভালো কাজটি যখন করবেন, আল্লাহর রহমতে এই ভালো সাক্ষীটা আপনার সেই আমলনামায় লেখা পড়বে। আমি আপনি সবাই জানি, যারা মুসলমান হয়ে এই দুনিয়াতে আমরা এসেছি সবাই জানি যে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের কায়েম হয়ে গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়তে হবে এবং মানুষের সহযোগিতার হাত বাড়াতে হবে। আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছে মন দেখার জন্য, আপনি আসলে কি করছেন। আর কঠিন রোগে আক্রান্ত যাদেরকে করছেন তারা হচ্ছেন প্রিয় আল্লাহর বান্দা, তাদেরকে জেনে শুনে কষ্ট দিচ্ছেন আল্লাহ, কারণ তাদের কষ্টটুকু পৃথিবীতে হচ্ছে আর আপনার সুখটুকু এই পৃথিবীতে হচ্ছে। এটাই যদি আপনি পাবেন বা বুঝেন যে সুখ কোথায়, আপনি দুনিয়াতে যে সুখ করে যাচ্ছেন পরকালে যাওয়ার পরে সুখগুলো পাবেন না, পাবেন শুধু এই কষ্টগুলো। আর এখন থেকে যদি ভালো কাজগুলো আপনি করেন, এই অসহায় পরিবারের পাশে আপনি দাঁড়ান, এই বাচ্চাটির পাশে আপনি দাঁড়ান, তাহলে আপনি সেই সওয়াবের অংশীদার হয়ে গেলেন। তোমার কি হয়েছে?
কি তো হয়েছে? পেশাবর রাস্তা
ও বন্ধ হোক।
পেশাব করতে পারো না? তোমার নাম কি তা? জাকারিয়া। পেশাব করতে পারো না?
বিনা।
আর ছোট বাচ্চা, আসলে আমি কথা বলছিলাম, সে কিচ্ছু বুঝছে না, বুঝেও নাই। আপনাকে আল্লাহ তাআলা বাচ্চা দিয়েছেন, অনেকজনকে দেন নাই। যাদের বাচ্চা নেই তারা বুঝতে পেরেছেন যে বাচ্চার কত যন্ত্রণা, একটি বাচ্চা পেলে কত খুশি। আর যাকে আল্লাহ বাচ্চা দিয়েছে সে কিন্তু সুস্থ করতে পারছেন না টাকার জন্য। এটি আপনি বুঝেন। একটা বাচ্চা জন্ম নেওয়ার জন্য আপনি লাখ লাখ টাকা খরচ করছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, আল্লাহর কাছে মাফ চাচ্ছেন। দেখছো, এই বাড়িতে একটা বাচ্চা জন্ম দিয়ে সে চিকিৎসা করতে পারছে না। এটা ভাবেন আপনি একবার, আপনারা যদি ভাবেন তাহলে আপনি বুঝতে পারবেন। কতদিন যাবত তার এই সমস্যাটা?
চার বছর।
চার বছর হয়ে গেছে।
জি জি।
এখন আপনি বলেন যে দর্শকের উদ্দেশ্যে আপনার সাহায্য সহযোগিতা লাগবে কিনা।
সাহায্য লাগবো ভাই, আমার সাহায্য ছাড়া তো উপায় নাই, নাই এলে আপনারা সাহায্য চাইয়া আমার আমার সাহায্য করতে হয়।
তোমার বাড়ি কোনা নয়?
আমার বাড়ি তাঁতিগুনা
তোমার নাম কিতা?
আনর
কিতা করো, কাজ কিতা করেন না?
বালুর কাজ।
কোনো কাজ করো না?
জি।
এখন চিকিৎসার জন্য টাকা লাগবো, কত টাকা লাগবো?
জি হয়, সাহায্য চাইয়া আপনারা। চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা হইলে আপনি তার চিকিৎসা করাইতে পারবেন।
জি হয়, জি হয়।
তখন যারা দেশ বিদেশে যারা আছেন তারা হোক আবার যে আমার সাহায্য করুক।
আমার সাহায্য করুক আল্লাহর হস্তে আপনারা। আমার বাচ্চাটারে অপারেশন করতাম, আমার বাচ্চাটা হায়াত দিলে আপনার আল্লাহ দোয়া করবো নে।
আমি আসলে আরো কিছু বলতে চাই। কেন বলতে চাই জানেন? যে আমরা যখন অসহায় পরিবার নিয়ে লাইভে আসি, আপনারাই সহযোগিতার হাত বাড়িয়ে দেন। দেশ প্রবাস থেকে যারা আছেন, লক্ষ টাকা নিয়ে ঘুমিয়ে আছেন, একবার চিন্তা করেন, দুটি চোখ বন্ধ করেন। দুটি চোখ বন্ধ করার পরে বুঝতে পারেন পৃথিবীতে আর কিছু নেই, শুধু অন্ধকার। সেই অন্ধকার জীবনে আমরা আছি, আলোতে নেই। আলো হবে মরে যাওয়ার পরে, তখন আপনি বুঝবেন। ভাই, যতদিন বেঁচে থাকবো ছেড়ে যাবো এই মানুষগুলোর জন্য। এই টাকাগুলো আমাকেও আপনারা দিতে পারেন, যদি আমি পাই তাহলে সে পাবে, সে পাইলে আমি পাবো। একটি কারণ হচ্ছে, যতদিন আমি চাইবো আপনাদের কাছে তাদের হয়ে, আমি তাদের মানুষ, আমি তাদের মানুষ, তাদের হয়ে চাইবো। আমি আমি এই তাঁতিকোনা গ্রামে অনেকগুলো লাইভ করেছি, আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আবার দুইজন মানুষ মারাও গেছেন, সেই চিকিৎসা নিয়ে আপনাদের টাকা দেওয়া নিয়ে তারা মারা গেছেন। কিন্তু আপনি চিন্তা করেন একবার, তাদের ফ্যামিলিটা এখন পর্যন্ত আপনাদের জন্য দোয়া করছে।
এই টাকাটা পাওয়ার পর কতটুকু তারা শান্তি পাচ্ছে। অল্প অল্প দান করে আপনারা বিশাল বড় হয়ে যাবে। আপনি ভাবছেন যে আমি দুইশো টাকা কেমনে দেবো, পাঁচশো টাকা কেমনে দেবো, বিকাশে আপনার মন যা চায় তা দিতে পারবেন। আপনার তৌফিকে যা কুলায় সেই টাকাগুলো আপনি দিতে পারবেন। একশো টাকা দেন, পাঁচশো টাকা দেন, পাঁচ হাজার টাকা দেন। তবে একবার চিন্তা করেন, আমি একটা হিসাব আপনাদেরকে এই মুহূর্তে আমি দিতে চাই। এই ছোট্ট শিশু এবং বাচ্চার জন্য, ওকে বাঁচানোর জন্য আমি এখানে এসেছি। আপনাদের সহযোগিতা চাচ্ছি জোর হাত করে। আমি একটা হিসাব আপনাদেরকে দিতে চাই, যেটা হচ্ছে আপনি চিন্তা করেন যে আমি এই লাইভটা মিনিমাম দশ হাজার মানুষে দেখবে অথবা বিশ হাজার মানুষে দেখবে। যদি এক টাকা করে দেয় তাহলে বিশ হাজার টাকা এখানে আসবে, দুই টাকা দিলে চল্লিশ হাজার টাকা আসবে। আপনি চিন্তা করেন একশো টাকা দিলে কত টাকা আসবে। এই অল্প অল্প দানগুলো যদি আপনি প্রত্যেক বিকাশ থেকে সেন্ড করেন তাহলে বুঝতে পারবেন এই শিশুটি যতদিন বেঁচে থাকবে ততদিন আপনাদের কথা মনে থাকবে, এই ঋণের কথা মনে থাকবে, এই ঋণ শোধ করার জন্য নামাজ পড়বে, দোয়া করবে ফ্যামিলির মানুষ সবাই। একবার ভাবেন, একবার চিন্তা করেন। ছেলেটির কি হয়েছে একটু যদি বলতেন, তার কিটা হয়েছে,
পেশাবর রাস্তার সমস্যা।
মানে কিটা লাগে সমস্যা, অপারেশন লাগে, হোক আর সহযোগিতা করবার লাগে যারা দেখা।
জি জি করার সময়। জি, আল্লাহর কাছে আমরা সাহায্য চাই।
বাচ্চা কটা আপনার?
এক ছেলে দুই মেয়ে।
ছেলে বড়?
জি না, তাই দুই নম্বর।
মেয়ে কিতা লেখাপড়া করে নি?
জি নেই, জি লেখাপড়া করে।
হাজব্যান্ডে কিতা করে?
তাই তো যেটা পাই না দেখা করে।
দৈনিক কাজ করে।
জি।
দর্শক, একটি পরিবার দৈনিক যদি পাঁচশো টাকা ইনকাম করে তাহলে পরিবার চালাতে পারবে? আমার মনে হয় না। কারণ আপনি ক্যালকুলেশন করেন, চাউলের যে দাম, পেঁয়াজের যে দাম, তেলের যে দাম, এই টাকা দিয়ে কেমনে সংসার চলে? আমি যে ঘরটাতে বসে আছি ওনারা এখানে থাকেন, বুঝতে পারছেন আমি কোন পরিবেশে বসে আছি। কাপড় তো আর একটা আলনা নেই, ঘুমাইবার একটা খাট নেই, বুঝছেন? এই ঘরটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারেন একটি ঘরে এ কয়েকজন মানুষ সেখানে বসবাস করেন। কিভাবে সম্ভব আপনি কমেন্টে জানাবেন। দর্শক, আমি আপনাদেরকে এটাই বলতে চাই যে ছাত্র সংঘের পেজ বিশ্বের সব জায়গা থেকে এই অসহায় মানুষগুলো নিয়ে আমরা কাজ করি, মানুষের বাসা বাসায় যাই শুধুমাত্র আল্লাহকে পাওয়ার জন্য, যাতে আমিও নিজে মারা যাব, সেখানে যাওয়ার পরে এই সবগুলো যাতে আমার অংশীদার হয়ে দাঁড়ায়, আমি যাতে এই ভালো কাজগুলোর জন্য বেঁচে যেতে পারি, কিয়ামতের দিন যাতে আমি এই সুন্দর জীবনটা উপভোগ করতে পারি, আল্লাহ তাআলা যাতে আমার বেস্টের ঠিকানা পৌঁছে দিতে পারে। এর জন্য ভালো কাজগুলো করার চেষ্টা করি আমি, আপনারাও করেন, আমার সঙ্গে থাকেন। আমি যে কাজগুলো করি আপনারা জানেন, এখানে টাকা পয়সার জন্য আসেনি, আপনারা জানেন ভালো করে যে মানবিক দৃষ্টিতে যতগুলো নিউজ আমি করে থাকি সেগুলো একদম বিনা টাকায়। একটু বিকাশ নম্বরটা মুখস্থ আছে আপনার?
জি না,
আমি যে নাম্বারটা দিয়েছি এটা কার নাম্বার? আমি যে বিকাশে যে নাম্বার দিয়েছি এটা কার নাম্বার?
আমার নম্বর।
আপনার নাম্বার।
জি।
ধন্যবাদ। আমরা আসলে আহ এটা হচ্ছে আমি আমাকে যে লেখছেন, আমি আছি ছাতকের তাঁতিকোনা, ছাতকের তাঁতিকোনা পৌরসভাতে আছি আমি এই মুহূর্তে। তাঁতিকোনাতে সৈয়দুর রহমান ভাই, সায়াদ ভাই এই মুহূর্তে যুক্ত আছেন এই মুহূর্তে, তিনি লিখেছেন। এই মুহূর্তে হুসাইন আহমদ যুক্ত আছেন দারণ থেকে, আমার মায়ের অত্যন্ত ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। মোহাম্মদ আহ জাফরুল ইসলাম রোমান যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে এই মুহূর্তে। উজ্জবিক সুজন তালুকদার যুক্ত আছেন, আমাদের সাংবাদিক সহকর্মী ভাই, অসংখ্য ধন্যবাদ এই মুহূর্তে আমার সাথে যুক্ত থাকার জন্য। আমি আসলে এক ভাই আমাকে সেই কমেন্টগুলো করেছেন, এটা কোন জায়গা আবারও বলছি, সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার ছাতক থানার পৌরসভার অন্তর্ভুক্ত। আমরা তাঁতিকোনাতে রয়েছি এই মুহূর্তে, তাঁতিকোনা গ্রামে, সেখান থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছে এই মুহূর্তে ছোট্ট শিশুকে বাঁচানোর জন্য। আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিলে সে বেঁচে যেতে পারে এবং তার প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হয়েছে, এই অপারেশনটুকু জরুরি প্রয়োজন। আপনারা যার যত মন চায় তত সহযোগিতা করতে পারেন। আমি সরাসরি লাইভে আছি, বিকাশ নম্বর দেওয়া আছে ক্যাপশনে, চাইলে এখনই সেন্ড করতে পারেন আপনার যত ইচ্ছা তত। আমি আবারও বলতে চাই, এবং যে যেখান থেকে যুক্ত আছেন আমি নামগুলো বলে দিয়েছি, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমি একটু এখানে আমি একজনের নাম বলতে চাই, জাইল্লা গ্রামের কৃতি সন্তান, মানুষের মানুষের বন্ধু অথবা গরিবের বন্ধু, যিনি সবসময় সবাই জানে, যুক্তরাজ্য প্রবাসী মোহাম্মদ হারুনুর রশিদ সাহেব এবং ভাই, আমার অত্যন্ত মায়ার ভাই, যিনি আবারও বলছি জাইল্লা গ্রামের কৃতি সন্তান, আহ গরিবের বন্ধু যাকে বলা হয়, গরিবের পাশে যিনি থাকেন সবসময়, অসহায় মানুষের পাশে যিনি থাকেন, আমার হারুনুর রশিদ ভাই, যিনি লন্ডনে অনেক আহ গুলো রেস্টুরেন্ট প্রতিষ্ঠিত একজন মানুষ, ব্যবসায়ী। আমি ওনার সাথে আমার যখন প্রথম দিন কথা হয়, উনি আমাকে বলেছিলেন, ভাই আপনি যে কাজগুলো করেন চোখের পানি ধরে রাখতে পারি না, আপনি যে কোনো অসহায় পরিবারের এখানে গেলে আপনি মন যা চায় টাকা দিয়ে আসবেন, আমি টাকা দেব। আজকে আসলে আমি এখানে আমি নগদ অর্থ দেব ওনার পক্ষ থেকে। আমার এই মায়ের ভাই, আমার মায়ের ভাই কিন্তু ওই যে বন্যার সময় অনেক অনুদান দিয়েছেন, বন্যা ছাড়াও অনেক মানুষের ঘরবাড়ি করে দিয়েছেন, অনেক মসজিদ মাদ্রাসায় অনুদান করছেন। আর অসহায় পরিবার যতটুকু বলি, আমি যত পরিবারে যাচ্ছি কিছু না কিছু টাকা আমি দিয়ে আসছি ওনার পক্ষ থেকে। আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি জানি না আসলে আমার এই ভাই লাইনে আছেন কিনা, তবে আমি আমার এই কাজ দেখে তিনি সবসময় বলেন, ভাই আমি সারাদিন আমার রেস্টুরেন্টে ডিউটি করি, যখন আমি ডিউটি শেষ হয় তখন আসি আপনার ভিডিওগুলো দেখি, দেখলে আমার এই চোখের পানি ধরে রাখতে পারি না। আমি চাই আমার মন উজাড় করে সবকে সবকিছু দেওয়ার জন্য, কিন্তু তারপরেও চেষ্টা করি আপনার সাথে থাকার জন্য। আপনি যে কাজগুলো করে যান, আমি চাই সারা জীবন আপনি করে যাবেন, আমিও সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। আমি একটু নগদ অর্থ দিতে চাই, আর উল্লেখযোগ্য উল্লেখ করে দিতে চাই না এই কথার কারণে অনেকজনে অনেক কিছু পাবে। আমি নগদ অর্থটুকু ওনার পক্ষ থেকে আমি দিতে চাই আপনাকে। আমি যতগুলো লাইভ করি আপনি নেন এটা তো যতটুকু লাইভ করি আমি কিন্তু সেই অর্থগুলো আমি নগদ ক্যাশ পেমেন্ট দিয়ে আসি। আমি প্রত্যেকটা লাইভে দিয়ে আসি এই কথার কারণে যে আমি প্রথমে স্টার্ট করি এখান থেকে। আপনারাও চাইলে আমার এই হারুন রশিদ ভাই যেভাবে স্টার্ট করেন এভাবেই আপনারা সেই সহযোগিতার হাত আপনারা বাড়িয়ে দিতে পারেন। কারণ আমার এই কাজগুলো লক্ষ লক্ষ মানুষে ভালোবাসে বলে আমি এই কাজগুলো করে থাকি সবসময়। তবে আমি চাই যে আপনারা যদি টাকা নাও দিতে পারেন, সর্বোচ্চ শেয়ার করে সবার কাছে পৌঁছে দিতে পারেন। কারণ আপনি যদি টাকা নাও দিতে পারেন, অন্য একজন আপনার শেয়ারের মাধ্যমে টাকা দিলে সেই সবের অংশীদার আপনি হয়ে গেলেন। এই শেয়ারের কারণে কিন্তু তার সামনে সেই ভিডিওটি চলে গেল, অটো চলে গেলে সে কিন্তু সে যাই দেখ না কেন সেই অংশীদার আপনি হয়ে গেলেন। আপনি ভিডিওটি সবচেয়ে, আপনারা যারা আছেন এই মুহূর্তে ভিডিওটি সবার কাছে পৌঁছে দিবেন, এটি আপনাদের দায়িত্ব। আমি এই মুহূর্তে দেখছি এই মুহূর্তে লাইভে আছেন চল্লিশ থেকে পঞ্চাশ জন মানুষ আমার লাইভটি দেখছেন এই মুহূর্তে। আমি জানি যে আগামীকাল সকালে হয়তো বিশ ত্রিশ হাজার মানুষ এই লাইভটি দেখবেন। আমি চাই সবাই শেয়ারটা করবেন, যারা টাকা দিতে পারেন নাও দিতে পারেন, আপনার শেয়ারটি করে সবার কাছে পৌঁছে দিবেন। আমি রয়েছি, আবারও বলি, সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলায় ছাতক থানায় রয়েছি, ছাতকের পৌরসভার অন্তর্ভুক্ত এই তাঁতিকোনা গ্রামে আমি রয়েছি। আমার এই ছোট্ট শিশুটিকে বাঁচানোর জন্য আমি পাশে দাঁড়িয়েছি এবং আপনারাও পাশে দাঁড়ান। আপনাদের যা কিছু আছে সবকিছু দিয়ে সহযোগিতা করেন এই শিশুটি যাতে অপারেশন হয়ে আলোর মুখ দেখতে পারে, যাতে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে আপনাদের এই সহযোগিতা নিয়ে। আপনি আবারও বলতে পারেন, যারা এই মুহূর্তে লাইভে আছেন তাদের কাছে বলতে পারেন সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়ার জন্য।
আল্লাহর হস্তে আমার দোকান আপনারা, আমার বাচ্চা, আমি অসহায় মানুষ, আমার বাচ্চাটার অপারেশন করতাম, আপনারা আল্লাহর হস্তে আমার সাহায্য করুক, আমার বাচ্চা কুতারে বাঁচাই আল্লাহর হস্তে আপনারা সাহায্য করতায়।
বুঝতে পেরেছেন আসলে আপনারা তুমি কি বলেছেন, যে যখন মানুষ দেওয়ালে পিঠ লেগে যায় তখন মিডিয়ার সামনে আসে, না হলে কখনো কেউ আসতে চায় না। এই সময়টুকু আপনারা বুঝেন, টাইমটুকু আপনারা বুঝেন। আমি যেখানে দাঁড়িয়ে আছি, পরিবেশ, অবস্থান সবকিছু দেখে আপনারা বুঝতে পারেন তারা কতটুকু কষ্টে রয়েছেন, কতটুকু যন্ত্রণা রয়েছেন। আহ শহীদুর রহমান ভাই রয়েছেন এই মুহূর্তে যুক্ত আছেন, কি যেন লেখবেন, তিনি ওয়েটিং এ রয়েছেন। আমি তো বলে দিয়েছি, আবারও বললাম, সুনামগঞ্জ জেলার এবং ছাতক উপজেলার ছাতক যে পৌরসভা রয়েছে সেই পৌরসভার অন্তর্ভুক্ত যেটা তাঁতিকোনা গ্রাম রয়েছে, সেই তাঁতিকোনা গ্রামে রয়েছে এবং সেখান থেকে আজকের লাইভটি সরাসরি দিচ্ছি। এই তাঁতিকোনা গ্রামের অনেক মানুষই টাকা দিয়েছেন, আমি অনেকগুলো লাইভ করেছি, অনেক লন্ডনী আমেরিকান রয়েছেন, ভালো ভালো সংস্থাও রয়েছে। আমি চাই সর্বোচ্চ হাত বাড়িয়ে দিবেন আপনারা, এবং আপনারাই, আপনাদের গ্রামে আমি এসেছি, আপনারাই দেখবেন শিশুটিকে। আশেপাশে যারা আছেন সবাই চিনছেন, জানছেন। আমি মনে করি সর্বোচ্চ সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আপনি আবারও আপনার বাচ্চার জন্য সবার কাছে চাইতে পারেন। আপনার
আল্লাহর বাস্তে আমার ফুয়া গুতারে আল্লাহ সাহায্য চাই।
দর্শক, আসলে যা বলার তিনি বলছেন, আমরা যেটা বলতে চাই যে এই মুহূর্তে যেখানে থেকে যারা রয়েছেন আপনারা ফোন দিয়ে যাচাই বাছাই করে সেই অর্থগুলো আপনারা দিতে পারেন। আমি জানি যে প্রবাসী ভাই যারা আছেন, আপনাদের অর্থের যে টাকাগুলো, আপনার যে কষ্টের টাকাগুলো, এগুলো আপনারা দিবেন, যাচাই বাছাই করে দিবেন। ফোন করে নাম্বারটি কার যোগাযোগ করে আপনারা দিবেন। আবার এখানে এসে সরাসরিও দিতে পারবেন দেখে শুনে। আমি বিদায় নেব, বিদায় নেওয়ার সময় হয়ে গেছে, কিন্তু তার আগে আবারও বলছি, সর্বোচ্চ শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন আজকের এই ভিডিওটি আপনারা, কারণ এটা আপনার আমার সবার দায়িত্ব। সবার কাছে পৌঁছে দিলে এরা কিন্তু সহযোগিতা পাবে। দর্শক, বিদায় নিচ্ছি। আমি আবারও বলছি, আমার হারুন রশিদ ভাই, আপনি সারা জীবন বেঁচে থাকেন, আমাদের সহযোগিতা করেন, এই পরিবারকে সহযোগিতা করেন, সবাইকে সহযোগিতা করেন। অবশ্যই আপনার আল্লাহ এই ব্যবসার বরকত দেবে। নতুন একটা বিজনেস আপনি করবেন আমাকে বলেছিলেন, করেন। অসংখ্য ধন্যবাদ। সবাই আপনার জন্য দোয়া করি, আপনি যেন ভালো থাকেন। এবং আবারও বলছি, সর্বোচ্চ শেয়ার করে সবার কাছে ভিডিওটি পৌঁছে দিবেন। এই ছোট বাচ্চাকে বাঁচানোর জন্য আমি পাশে দাঁড়িয়েছি এসে। আপনাদেরকে যে জোর হাত করে চাচ্ছে, এই শিশুটিকে আপনারা বাঁচান প্লিজ। আপনারা কেউ না কেউ পাশে দাঁড়ান। আমি আপনাদের কাছে আবারও বলছি মিনতি করে, যাতে ওনার বাবা কিন্তু দিনমজুর, প্রতিদিন ইনকাম করতে হয়, না হলে একদিন না গেলে পরের দিন পেটে ভাত থাকবে না। কারণ নিত্য প্রয়োজনীয় জিনিস প্রতিদিন প্রয়োজন। একদিন যদি কাজ না পান, পরের দিন কিন্তু খরচ নিয়ে বাসায় আসতে পারবেন না। এই পরিবারটা করবেন রে ভাই, অবশ্যই এই পরিবারটাকে সহযোগিতা করবেন। বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে কোনো এলাকায়। ততক্ষণ সাথে থাকুন, যুক্ত থাকুন। আসসালামু আলাইকুম।